আলহামদুলিল্লাহ, আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দুষ্টামির ছলে এখানে গানটা ভুল বলা হয়েছে, আশা আনন্দের সীমা পেরিয়ে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন গন্তব্য বরিশাল যাওয়ার পথে আমার বন্ধু শান্ত, শান্ত কিছু বলবে।
বন্ধু খুব এক্সাইটেড ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে, ও খুব খুশি হয়ে পুরা কথাবার্তা ভুল বলে ফেলছে।
বন্ধু শান্ত এক্সাইটেড এই হলো আরেক বন্ধু সাজ্জাদুর রহমান দেশ ক।
আমরা এক সপ্তাহে থ্রি অংশগ্রহণ করছি।
আচ্ছা, এই আমার আরেক বন্ধু কাইলারা, জোড়া ব্রিজে বাড়ি। তোর মন্তব্যটা বল। বরিশাল।
আলহামদুলিল্লাহ।
এনায়েত,
আমরা ইনশাল্লাহ গন্তব্য বরিশাল, আমরা যেন সুস্থভাবে যেতে পারি দোয়া করবেন সবাই।
আসলে উদ্দেশ্য আমরা এনায়েতের বড় বোন, মানে আমাদের বড় বোনের বাসায়। এই আরেক বন্ধু আমাদের ডামুড্যা বাজারের কিং।
হাই, আমাদের অনেক দিনের শখ ছিল আমাদের বন্ধু স্বাধীন, তাকে নিয়ে আমরা একটা ট্যুরে যাব। সে ঢাকায় থাকে। সে অনেক দিন আমাদের রিকোয়েস্ট করছে, বন্ধু তোমাদের সাথে যাব যাব যাব, বাট আমরা সবাই সুযোগের জন্য যাইতে পারতেছি না, কিন্তু আজকে আমরা ইনশাল্লাহ যাব। সবাই দোয়া করবেন।
সর্বোপরির জন্য ধন্যবাদ আমার এই আরেক বন্ধু
ইয়ে।
Hello guys, I am Shaharia.
Shaharia.
আমরা যাতে সুন্দরভাবে গন্তব্যে যায় পৌঁছাতে পারি, আপনারা দোয়া করবেন।
অল the best, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ফিয়ামানিল্লাহ।
এটা হলো হাটুরিয়া লঞ্চঘাট। আমরা এইখান থেকে বরিশাল যাওয়ার উদ্দেশ্যে পট্টি পর্যন্ত চলে যাব ট্রলার দিয়ে, তারপরে পট্টি থেকে আবার বরিশালের উদ্দেশ্যে। আসলে জার্নিটা খুব সুন্দর, হ্যাপি, সবাই দোয়া করবেন। এটা হলো মুলাদি মসজিদ, এখানে আমরা জুমার নামাজ আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা মসজিদ, মনোমুগ্ধকর। আর এইখান থেকে আমরা মুলাদির উদ্দেশ্যে রওনা দিব। আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আর এটা হলো সুপারি বাগান, বরিশালের বিখ্যাত সুপারি গাছগুলো দেখতে পেলাম। এটা হলো এক রাজার মঠ, এখানে রাজার আমলে অনেক কিছু অপকর্ম করা হতো। আসলে অনেক সুন্দর একটা জায়গা। কিছু সময় আমরা এখানে সময় দিলাম বন্ধুরা মিলে, খুব এক্সাইটেড, সুন্দর একটা পরিবেশ। এই হলো মিয়াবাড়ি, যেই বাড়ির উদ্দেশ্যে আমরা বরিশাল গিয়েছিলাম। এই মিয়াবাড়ির সামনের পুকুর পাড় বাম সাইডে, সামনে আমাদের গোয়াবাড়িয়া জামে মসজিদ, এটা জমিদার বাড়ি জামে মসজিদ। আর সাদা যেই বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি এইটা হলো হোয়াইট হাউস। এটা আসলে মেহমানখানা। বাড়ির পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। বাড়ির মানুষগুলো খুব আন্তরিক, অতিথি পরায়ণ, তারা আন্তরিকভাবে আমাদের এই মানুষটা দৃষ্টি প্রতিবন্ধী, তার প্রতিভার কোনো অভাব নাই। আল্লাহ তাআলা মানুষটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। রাত্রের সম্পূর্ণ বিনোদনটা এই মানুষটার কারণেই হয়েছে। মানুষটা আসলে খুব মিশুক এবং মানুষটা খুব ভালো মনের। আমরা সবাই রাতের আড্ডার পরে ডিনার সেরে নিলাম। মানুষটার সাথে গল্প আড্ডা, কত সুন্দর মনের মানুষ।
তুমি আমাদের প্রকৃতি, তুমি ঝরা শেফালির পথবাহিয়া এসেছো, তুমি এসেছো অক্লান্ত পরিশ্রম করে পার হয়ে মরু, আর সেখানে ছিল না তো
এইখানে আমাদের রাত্রি যাপন করতে হবে মেহমান খানার ভিতরে, মানে হোয়াইট হাউসের ভিতরে। আসলে অনেক সুন্দর পরিবেশ, সবকিছুই মনোমুগ্ধকর। সবকিছুর জন্য আমাদের বন্ধুকে ধন্যবাদ, এনায়েতকে।
তুমি আমাদের কাজে নিজ হস্তে উপকার করিবে, আমরা অন্তর।
তার উদ্দেশ্যে আমাদের এত পথ চলা। এর শেষ স্মৃতি, ভালোবাসার প্রকাশ। এই পিঠাটা আপুর নিজের হাতের বানানো। আমরা সবাই আম খেলাম আপু নিজের হাতের গাছের। আর এটা হলো ডাব, আমরা সবাই ডাব খেলাম। জিসান ডাব খেয়ে খুব এক্সাইটেড। গাছের পাকা আম একজন আমাদের গিফট করছে, সবগুলা খেলাম। সকালের ব্রেকফাস্ট আমাদের খিচুড়ির সাথে বিভিন্ন পদের আচার, এটা আপুর নিজের হাতে বানানো। আসলে সত্যি এত আপ্যায়নের কোনো তুলনা নাই। সব কিছুর জন্য ধন্যবাদ ভাগিনা স্বামীকে আমাদের।